গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি হাঁটতে হাঁটতে ছাদের এদিকটা এসে একটু উকি মারলাম, তো কি একটা বিরল দৃশ্য। আমাদের নাইনটিজের জেনারেশনের কাছে এটা বিরল দৃশ্যই, আজকের দিনে এটা পসিবল। তো দেখাচ্ছি আপনাদের কি দেখেছি। ছাদ থেকে উঁকি মারলাম, তো দেখছি ওখানে একটা ঘুড়ি কেটে পড়ে আছে। আমরা যে সময় ছোট ছিলাম তখন আকাশে ঘুড়ি উড়লে আমরা ফলো রাখতাম যে এটা কখন কাটবে আর তখন গিয়ে ধরবো। আর আজকের জেনারেশন ঘুড়ি পড়ে আছে, মানে কেউ ওর পেছনে দৌড়ায়নি। জেনারেশন মোবাইলে ব্যস্ত, ঘুড়ি পড়ে আছে, কে আর দৌড়াবে। ও এখানে গাছে একটা ঘুড়ি রয়েছে, এ দেখুন গাছে একটা ঘুড়ি পড়ে রয়েছে, বেশি একটা হাইট না। সামনে এখানে আবার কাকিদের সিঁড়িও রয়েছে। তো মোটামুটি এই তো ছাড়ুন, যদি এইরকম হাইটেও ঘুড়ি থাকতো আমরা ঠিক উঠে পেড়ে নিয়ে চলে আসতাম। এই তো পড়ে আছে ওখানে একটা ঘুড়ি। চলুন আমি গিয়ে নিয়ে আসি ঘুড়িটা। সত্যি কথা বলতে এখনো ঘুড়ি দেখলে মানে সে ভেতরে একটা কি বলবো একটা প্যালপিটেশন উঠে যায় যে এই তো ঘুড়ি কেটে যাচ্ছে। এখনো মানে একটা কোথাও একটা গিয়ে সেই ছটফটানি ব্যাপারটা চলে আসে, ঘুড়ি কেটে যাচ্ছে দেখলে, ঘুড়ি পড়ে আছে দেখলে পরেও সেটা হয়। তো সেই ছোটবেলার যে অভ্যাসটা সেটা এখনো কোথাও একটা রয়ে গেছে। তো চলুন পড়ে আছে যখন নিয়ে আসি, আমার বাড়িতেই থাকবে ঘুড়িটা। ঘুড়িটা এখানে একা একা পড়ে আছে দেখে আমার ভাল লাগছিল না, তাই চলে আসলাম ঘুড়িটাকে নিয়ে যেতে আমাদের বাড়িতে। পৌঁছেই গেছি। এখানটা একটু জঙ্গল বলে আসা, হ্যাঁ আসা হয় না, তাই এসেছি যখন ঘুড়িটাকে তুলেই নিয়ে যাই। ভালোই আছে ঘুড়িটা, সুতো নেই বেশি একটা। ছেলেকে এনে ঘুড়িটা দিয়েছি, ও ঘুড়িটা পেয়ে খুব আনন্দিত, কি করবে খুঁজে পাচ্ছে না। যা তা আমি বললাম
থাক থাক, ছাদে রেখে দিচ্ছি, পরে পরে খেলবে তুমি এটা নিয়ে, দাও।
ছাদে রাখা রইল ঘুড়িটা, পরে যখন ও ছাদে আসবে নিয়ে ছুটোছুটি করবে। এখানে কি হয়েছে দেখুন, সকালবেলায় আমি ওষুধ খাচ্ছিলাম, তো আমার দুটো ওষুধ শেষ হয়ে গেছে। ছোটো বেবিকে কিন্তু আমি কিছু বলিনি যে এগুলো শেষ, ও নিজে দেখলো যে এই ওষুধগুলো শেষ হয়ে গেছে, তাই জন্য ও কী করলো, ওই দুটো ওষুধে একটাও নেই দেখে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে নিজে নিজেই। <laughs> এই কি ডাস্টবিনটা খুলতে পারছে না, কারণ ওর ওপেন করার জায়গাটা না ভেঙে গেছে, তাই জন্য কী করে খুলবে খুঁজে পাচ্ছে না।
দশটা বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ছাতু মুড়ি, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। এখন বাজে সাড়ে দশটা। আমার গ্রিন স্ক্রিনটা কিন্তু সবসময় লাগানোই থাকে, যখন তখন প্রোডাক্টের ফটো তুলে ক্লায়েন্টদের পাঠাতে হয় তো, তাই জন্য। সাড়ে দশটা বাজে, এখন যাচ্ছি একটু বাজারে। আমি, মমতা আর ছেলে তিনজনেই যাব। চলুন বাজার থেকে ঘুরে আসি। জুতোটা খোলো, উল্টো পড়েছো বাবা জুতোটা। হ্যাঁ, এই পায়েরটা ওই পায়ে চলে গেছে। চলো তাড়াতাড়ি চলো, বাজারে যাবো তো। হ্যাঁ না, পড়ো, হ্যাঁ পড়ো পড়ো, ঠিক পড়ছো। ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, কত বড় বাজার।
আরে তোর গাড়ি কোথায়? তোর গাড়ি কোথায়? গাড়ি, তোর গাড়ি কোথায়? ব্যাগটা দে আমাকে, আমি যাই বাজার করবো। তোমার ব্যাগটা আমাকে দেবে? আমি একটু বাজার করি। কেন? তাহলে তোমার গাড়িটা দেবে?
কালকে ওখানে গিয়ে একটু কলা কিনে নেবো, হয়ে যাবে।
হ্যাঁ পড়ো না, আরো পেটাবো। ওঠো ওঠো, কার জন্য দাঁড়িয়ে আছো? ওঠো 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 ওঠো, ঢোকো। এরম ভাবে জুতো রাখে? জুতো ঠিক করে রাখো, ওইদিকে সাজিয়ে রাখো জুতো। বাহ, সাইকেলের চাকার উপর দাঁড়ায় কখনো? বাবা, ঠিক আছে থাক, অনেক সুন্দর হয়েছে। যাও ঘরে যাও, ঘরে গিয়ে খোলো, ঘরে গিয়ে খোলো ব্যাগ, যাও ঘরে নিয়ে যাও। এখন কি হয়েছে, মমতা আবার ছুটেছে ওষুধের দোকানে, কারণ আমরা ফেরার পথে একটা ওষুধের দোকান থেকে ওষুধ নিয়েছি কিছু। মমতা প্রেসক্রিপশানটা ওর ফোন থেকে দেখিয়েছিল, দিয়ে ফোনটা ওষুধের দোকানে ফেলে রেখে চলে এসছে, ও আনতে ভুলে গেছে। বাড়িতে এসে মনে পড়ছে ওর ফোন কোথায়, তখন আবার দৌড়েছে ওষুধের দোকানে। আমি আর ছোটো বেবি ঘরেতে বসে রয়েছি, কি করবো আবার ওকে নিয়ে দৌড়াবো, ওর থেকে মমতা একাই গেছে। আমি চান ধান করে এসে অফিসের জন্য বসবো বলে দেখছি, তো দেখি ছোটো বেবি কত সুন্দর, দেখুন নিজের সমস্ত রং পেন্সিলগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে তারপরে একটা করে নিয়ে তার মধ্যে থেকে আঁকাঝোঁকা করছে। ভালো, ওর মধ্যে কিছু গুণ আছে। পৌনে তিনটে বাজে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে ওল ভাতে। ওল ভাতে আমার খেতে বেশ ভালোই লাগে। আর তারপরে রয়েছে পটল চিংড়ি আলু দিয়ে কিছু একটা তরকারি। তো এই রিচ ফিচ আমার বেশি একটা ভাল লাগে না খেতে, সাদামাটা খাবারই আমার বেশি ভাল লাগে খেতে। কালকে আমরা বনগাঁয় যাচ্ছি শুভর বাড়িতে, তো সার্ভির জন্য কিছু লজেন্স, এই লজেন্সগুলো সব ওই সিকিম থেকে আনা হয়েছিল।
এখন বাজে পৌনে বারোটা, আমি ভিডিও এডিটিং করছিলাম, ছোট বেবি দেখি এসে দরজা পেটাচ্ছে। হুম তো আমি বলছি কি তুমি এসছো বাবা? বলছে হ্যাঁ আমি এসছি। এবার এসে একবার গ্রিন স্ক্রিনের ওপর লাফালাফি করছে, একবার ওখানে রিং লাইট রাখা আছে, রিং লাইটটা নিয়ে ঘুরিয়ে দিচ্ছে, এখানে সব ওর বন্ধু বান্ধবদের নিয়ে এসে লাফালাফি করছে, আমার পিঠে উঠে পড়ছে। আমি ভয়েস ওভার দেবো কি ও চেঁচাচ্ছে পাশ থেকে। বাবা বাবা সবাইকে এবার গুড নাইট বলে দাও, Tata দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
Good night.
তো বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। আর কালকে আমরা যাচ্ছি সকাল সকাল শুভর বাড়িতে বনগাঁয়। আমার ওয়েবসাইটের মোডক সাপের যে ওয়েবসাইটটা সেটা আমি নিজে হাতে তৈরি করছি, তো ব্যাক এন্ডটা তৈরি করছে শুভ, ফ্রন্ট এন্ডটা তৈরি করছি আমি, দুজনে পাশাপাশি বসে কাজ করব। তাই এই কয়েকদিনের মধ্যে সাইটটাকে একটা লেভেলে পৌঁছে দিয়ে দিতে পারবো আশা করছি, দেখা যাক। কালকে সেই পারপাসে সকাল সকাল যাচ্ছি শুভর বাড়িতে, গিয়ে দুজন মিলে কাজ করব। চলুন টাটা, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন।